বেজে গেছে লোকসভা ভোটের দামামা, তার মধ্যেই প্রচার শুরু করে দিয়েছে সমস্ত রাজনৈতিক দল। ইতিমধ্যেই প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে প্রায় সমস্ত রাজনৈতিক দল। তার মধ্যে তৃণমূল কংগ্রেস বিয়াল্লিশটি আসনে একেবারেই প্রার্থী তালিকা ঘোষণা করেছিল। তার মধ্যে কিন্তু বিজেপি এখনও পর্যন্ত ডায়মন্ড হারবার এবং আসানসোলে প্রার্থী কে হবেন তার নাম ঘোষণা করেনি, সেই নিয়ে জল্পনা চলছে। তার মধ্যেই রাজ্যে চলছে লোকসভা ভোটের আগে ফের দল বদলের পালা। যেমনটা দেখা গিয়েছিল দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল ছেড়ে বিজেপিতে দলে দলে যোগদান করেছিলেন একাধিক হেভিওয়েট নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদরা। আর তারপর পরই কিন্তু বিধানসভা ভোটের পর তৃণমূল একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় এলে তারা আবারও তৃণমূলে ফিরে আসেন। আর এবার লোকসভা ভোটের আগে কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি, ফের তৃণমূল ছাড়ছেন একাধিক হেভিওয়েট নেতা। বড়সড় ভাঙনের মুখে কিন্তু তৃণমূল। আর শুধু যে তৃণমূল ভাঙছে তা নয়, বিভিন্ন দলে কিন্তু ভাঙন লক্ষ্য করা যাচ্ছে। বিজেপি থেকেও একাধিক হেভিওয়েট সাংসদ, বিধায়ক, নেতা, নেত্রীরা দলে দলে যোগদান করছেন তৃণমূলে। তবে এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, লোকসভা ভোটের আগে ফের বড়সড় ভাঙনের মুখে তৃণমূল কংগ্রেস। এবার কিন্তু একটা গোটা দল তৃণমূলের উপর থেকে সমর্থন তুলে নিল, তাতেই কিন্তু জোর বিপাকে একেবারে চরম ধাক্কা তৃণমূল কংগ্রেসের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, লোকসভা ভোটের আগে চরম ফ্যাসাদে, চরম অস্বস্তিতে তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি। লোকসভা ভোটের আগে তৃণমূলের হাত ছেড়ে বিজেপির হাত ধরলেন বিমল গুরুং, তাতেই কিন্তু শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের সঙ্গে পাহাড়ে জোট করেছিলেন বিমল গুরুং, কিন্তু বিধানসভা ভোটের ফলাফল প্রকাশের পর থেকেই তৃণমূলের সঙ্গে বিমলের গোর্খা জনমুক্তি মোর্চার দূরত্ব বাড়তে থাকে। আবার আনুষ্ঠানিকভাবে বিজেপির হাত ধরলেন বিমল গুরুং। পাহাড়ের রাজনীতিতে ফের এলো নয়া মোড়। লোকসভা ভোটের আগে তৃণমূলের হাত ছেড়ে ফের বিজেপির হাত ধরলেন বিমল গুরুং। দার্জিলিংয়ে বিদায়ী সাংসদ রাজু বিস্তকে ফের প্রার্থী করায় যখন পাহাড়ে বিজেপির অন্দরেই বিদ্রোহ দেখা দিয়েছে, দলীয় প্রার্থীর বিরুদ্ধে যখন নির্দল প্রার্থী হিসাবে মনোনয়ন জমা দিয়েছেন কার্শিয়াংয়ের বিজেপি বিধায়ক বিষ্ণু প্রসাদ শর্মা। গত পনেরো বছর ধরে দার্জিলিং লোকসভা কেন্দ্রে বিজেপির দখলই। এবার কি রাজুর উপর ভরসা রেখে বৈতরণী পার করতে পারবে বিজেপি? শঙ্কার মেঘ জমেছে বিষ্ণুপ্রসাদ শর্মার সিদ্ধান্তে। এই পরিস্থিতিতে লোকসভা ভোটে পাহাড়ে বিজেপি প্রার্থীকেই সমর্থন করবে বলে ঘোষণা করল গোর্খা জনমুক্তি মোর্চা।
গোর্খা জনমুক্তি মোর্চার সভাপতি বিমল গুরুং জানালেন, আমাদের যা আলোচনা হয়েছে তাদের সিদ্ধান্ত নিয়েছি যে আমরা সর্বভারতীয় জনতা পার্টিকে সমর্থন করব, রাজু বিস্ত প্রার্থী তাকেও সমর্থন করব। মনোনয়নের দিন দার্জিলিং শহরে গোর্খা জনমুক্তি মোর্চা বিজেপি প্রার্থীর সমর্থনে মিছিল করা হবে বলেও জানিয়েছেন বিমল গুরুং। পঞ্চায়েত ভোটে তৃণমূল ও ভারতীয় গোর্খা প্রজাতান্ত্রিক মোর্চাকে হারাতে পাহাড়ে একজোট হয়েছিল বিমল গুরুংয়ের গোর্খা জনমুক্তি মোর্চা ও অজয় এডওয়ার্ডের হামরো পার্টি। পাহাড়ে তৃণমূলের বিরুদ্ধে সেই জোট ছিল বিজেপিও। লোকসভা ভোটের আগে বিজেপির হাত ছেড়ে ইন্ডিয়া জোটে যোগ দিয়েছে হামরো পার্টি। এই প্রেক্ষাপটে বিমল গুরুংয়ের সঙ্গে দেখা করেন দার্জিলিংয়ের বিজেপি প্রার্থী রাজু বিস্তা। ফের বিজেপির হাত ধরল বিমল গুরুংয়ের গোর্খা জনমুক্তি মোর্চা। এদিকে ভারতীয় গোর্খা প্রজাতান্ত্রিক মোর্চার সভাপতি অনিত থাপা জানান, এটা নতুন কথা নয়, আগেও বিজেপির সঙ্গে ছিলেন। পঞ্চায়েত নির্বাচনও বিজেপিও সবাই মিলে লড়াই করেছিল, এটা নতুন কথা নয়। অন্যদিকে আবার দার্জিলিং জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি শান্তা ছেত্রী বলেন, এটা আমার বলার কিছু নেই, ওদের পার্টি, উনি পার্টির সুপ্রিমো, এটা ওদের সিদ্ধান্ত। হ্যাঁ, আগে বিধানসভা ভোটের সময় উনি জোট করেছিলেন, ছিল, এখন তো ওর দলের ব্যাপার, আর উনি দলের সুপ্রিমো, যা মনে হয়েছে গণতন্ত্রে করতেই পারেন। এখানে প্রাক্তন আমলা গোপাল লামাকে প্রার্থী করেছে তৃণমূল। দার্জিলিং লোকসভা আসনে কখনও জিততে পারেনি তৃণমূল। অন্যদিকে দার্জিলিং লোকসভায় প্রার্থী ঘোষণা করেনি কংগ্রেস নেতৃত্ব। দলের অবস্থানের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন কংগ্রেস নেতা বিনয় তামাং। এখন দেখার লোকসভা ভোটে পাহাড় কোনো চমক দেখায় কিনা, তার মধ্যেই কিন্তু বড় সড় ধাক্কা তৃণমূলের, কারণ তৃণমূলের হাত ছাড়লেন এবার বিমল গুরুং। গোর্খা জনমুক্তি মোর্চা সরাসরি তৃণমূলের হাত ছেড়ে এবার যোগদান করল বিজেপিতে। বিজেপির হাত ধরলেন বিমল গুরুং, অর্থাৎ একটা গোটা রাজনৈতিক দল তৃণমূলের উপর থেকে সমর্থন তুলে নিল, তৃণমূল ছাড়ল, তৃণমূলের হাত ছাড়ল। তাতেই কিন্তু দার্জিলিংয়ে পাহাড়ে চরম ফ্যাসাদে, চরম অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস। কারণ দীর্ঘ পনেরো বছর ধরে পাহাড়ে জিততে পারেনি তৃণমূল কংগ্রেস, আর তার মধ্যেই লোকসভা ভোটের আগে বড় সড় ধাক্কা আবারও মমতা ব্যানার্জিকে দিয়ে দিলেন বিমল গুরুং। পাহাড়ে আবারও নয়া সমীকরণ, যেখানে বিধানসভা ভোটে মমতা ব্যানার্জির হাত ধরেছিলেন বিমল গুরুং গোর্খা জনমুক্তি মোর্চা, সেখানে এবার মমতা ব্যানার্জির হাত ছেড়ে, তৃণমূলের হাত ছেড়ে এবার সরাসরি বিজেপিতে যোগদান বিমল গুরুংয়ের। এবার দেখার পাহাড়ে যে প্রেক্ষাপট তৈরি হলো, রাজনৈতিক যে সমীকরণ তৈরি হলো, তাতে লোকসভা ভোটে কি হতে চলেছে। কারণ বিজেপি বিধায়ক তিনি কিন্তু নির্দল প্রার্থী হিসাবে মনোনয়ন পেশ করতে চলেছেন, তিনি নির্দল প্রার্থী হিসাবে দাঁড়াতে চলেছেন বিজেপির বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে।
কারণ প্রার্থী পছন্দ হয়নি, বিজেপির প্রার্থী রাজু বিস্তাকে সমর্থন করবেন না তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন। সেই মুহূর্তেই কিন্তু বিমল গুরুংয়ের এই সিদ্ধান্ত আবারও নতুন করে তোলপাড় পড়ে গেল রাজ্য রাজনীতিতে। আগামী দিনে কি হতে চলেছে পাহাড়ে লোকসভা ভোটে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।